মহান মে দিবসে আজকে জেগে উঠুক কৃষকের দল। কারখানায় দেখিতে পাই যে শ্রমিকের চোখের জল। যারা মাঠে মাঠে ফসল কাটে শানিত কাস্তে দিয়ে, লোহার ফলকের হাতুড়ি চালায় শ্রমিক হাতুড়ি নিয়ে। জাগরে কৃষক, জাগরে শ্রমিক, জাগরে সর্বহারা। দিন রাত ওরা কাজ করে, ওদের শ্রম কেড়ে খায় যারা। তারাই ধনিক, তারাই বণিক, মালিকের দল। ওরা হাসে, টাকা দিয়ে ওরা শ্রম কিনে নেয়, দাঁড়ায় না ওদের পাশে। শ্রমিক তুমি এগিয়ে এবার সজোরে হাতুড়ি হাতে ধরো, কৃষক তুমি কাস্তে হাতে নিয়ে বিদ্রোহ আজিকে করো। মাঠে মাঠে আজ সবুজ ফসলে দেখি সবুজের বিপ্লব। মে দিবসে কান পেতে শুনি কৃষক শ্রমিকের কোলাহল। জাগরে শ্রমিক, জাগরে কৃষক, জাগরে সর্বহারার দল। বিদ্রোহী আমি, নীরব কবি, তাই কাঁদে প্রাণদের দুঃখে। রক্তিম পতাকা উড়ুক এবার এই বিশাল ধরনীর বুকে।